দেখেন, এই দেখেন পেট কি পরিমাণে ফুলছে। এই দেখেন, এই যে দুইটা হলুদ অংশ, হ্যাঁ, এই দেখেন ওর কালার কি সুন্দর না, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি Robi and welcome to Robi's Exotic Pets. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বেশ অনেকদিন পর, দীর্ঘ এক মাস পর আবার আপনাদের মাঝে। অনেকেই কমেন্টস করছেন ভাই ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন। ভাই, আমার ব্যবসা আছে তো ওই ক্ষেত্রে দেখা গেছে একদম মানে ফ্রি ছিলাম না, এখন একটু শেষ সময় ফ্রি হয়েছি। তো এখন ইনশাল্লাহ ভিডিও আপডেট দেওয়া শুরু করব। আর আমার যে ফার্ম আছে এখানে অনেক আপডেট আছে, জানি না মানে কতদিন আপডেটগুলো আপনাদেরকে দেখে শেষ করবো সেটা বুঝতেছি না। তবে আজকে যেটা নিয়ে ভিডিও টপিকস হবে সেটা হচ্ছে, আমার জানেন আমি অনেকদিন ধরে GECKO পালতেছি, যে এখানে আমার পিছনে বেশ এক বছর উপর হয়ে গেছে GECKO পালতেছি। তো ওদের ব্রিডিং সিজন চলে আসছে। অলরেডি আমি একটা সম্ভবত একটা রিলস দিছিলাম, যেখানে আমি আমার গেকোকে পেয়ারে দিছিলাম, মিটিংয়ের সময় ওইটা একটা দিছিলাম। তো এখন আমি ওদেরকে, আমার যে ফিমেলটা আছে ও এখন পুরোপুরি লোড, ওর পেটে ডিম আছে। তো এখন মূলত হচ্ছে কি হলো, ওদের ব্রিডিংয়ের জন্য ব্রিডিং বক্স লাগে, ফিমেল ব্রিডিং বক্স লাগে এখানে। সো এটাতে কোকোপিট দিতে হয়, কোকোপিটের ভিতরে ভিজা থাকে, সেখানে মানে কি হিউমিডিটির জন্য সেখানে ওরা যে ডিম পারে। এর আগের বছর আমি দেখাইছিলাম আপনাদেরকে, সো ওই ডিমগুলো ইনফার্টাইল ছিল, কারণ আমার যে ফিমেলটা ছিল ও প্রপার মানে ভালো হেলথ ছিল না কন্ডিশন, তাই ডিমের ওরকম কন্ডিশন ভালো ছিল না। তো এই বছর আলহামদুলিল্লাহ দেখি কি হয়। তো এখানে একটা গোল ছিদ্র করে নিছি, এটা দিয়েও ঢুকবো, এটার ভিতরে যাবে। তো এটার ভিতরে কোকোপিট আমি নিব। কোকোপিট আপাতত আমার কাছে নাই, সেই জন্য এখান থেকে এই যে ভালো হয়েছে, আমার বউ একটু ভিজা রাখছিল, আমার লাগে সুবিধা হইলো, জাস্ট নিয়ে দিয়ে দিব। এখান থেকে কিছু নিয়ে নিই পরিমাণে, অনেকখানি দিক আছে। আর আমি সকাল থেকে কোকোপিট খুঁজতেছিলাম, পাই নাই কোথাও। এই ভিজা থাকলে এটার ভিতরে যা ডিম পারে, কারণ শুকনা কোকোপিটের ভিতরে ডিম পারলে সমস্যা, কারণ ডিমগুলো আমি যদি খেয়াল না করতে পারি তাহলে শুকায় যাওয়ার চান্স থাকে। আর এটা যেহেতু ভিজা আছে, তো এটার ভিতরে শোনো তো ডিম পারতে পারবো, ওই দুইটা ভিজাই দিতেছি। কিছু ঢাকনা লাগায়া, এর ভিতরে যথেষ্ট স্পেস আছে। তো এইখানে নিচে হচ্ছে গেলো আমার গেকোর যে মেলটা, ওই যে ও মনে করছে ওটা খাবার দিতে আসছে, এই জন্য সামনে তেড়ে তেড়ে আসছে। এই রে বাবারে, দেখছেন কীরকম চুল মারে, সে খাবে। এই খিদা লেগে গেছে, সকালে কিন্তু খাওয়াইছি। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ হয়ে গেছে, দেখছেন টিকটিকি, কত বড় টিকটিকি, জোস না? তো এইখানে আছে গেলো আমার, এই যে দেখেন একটা সাপের বাচ্চা, ডোরা কাটা ডোরা কাটা তার বডিতে, যদি দেখাই, এই দেখেন এই দেখেন প্যাট কি পরিমাণে ফুলছে। এই দেখেন এই যে দুইটা হলুদ অংশ, হ্যাঁ, এই দুই, ওরা দুইটা করে ডিম দেয় তো, এই যে এই সাইডে একটা আর এই সাইডে, জানি না কতটুকু বোঝা যাচ্ছে ভিডিওতে, এই দুইটা হচ্ছে ওর পেটের ভিতরে ডিম। তো ওর জন্য এই ব্রিডিং বক্সটা আমি এই কোণা দিয়ে সেট করব, যাতে করে ওর হাইট সুন্দর থাকতে পারে। তো অবশেষে ওর ব্রিডিং বক্স রেডি, আর ও ব্রিডিং বক্সের দিকে যাইতেছে। এই যে দেখেন, এই যে ও কিন্তু ভিতরে যাওয়ার জন্য মানে জায়গা খুঁজতেছে যে কিভাবে যাবে। যদি ও একবার গেলেই বুঝতে পারবো ওর যাতায়াত পথ কোনটা, ও খুঁজতেছে কোন সাইডে যাইব। মাশাআল্লাহ অনেক ভালো সাইজ আছে, হেলদি আছে। আর ওটা আমি চিনাই দিই, কারণ ফার্স্ট টাইম তো ও না চিনলে সমস্যা। এই যে তোমার গ্যাপ, দেখি তো যায় কি না, যাবি? ও এখনও বুঝতেছে না কোন দিকে ঢুকবো। ওরে প্রথমবার আমি ভিতরে ঢুকাই দিই, নাইলে বুঝবো না। এই যে দেখতেছে, যা যা যা, মাশাআল্লাহ চলে গেছে। একদম ঠিকই আছে ব্রিডিং বক্স। ও এখানে সুন্দর ডিম পাড়তে পারবে, চাইলেও এখান থেকে বের হইতে পারবে। আরেকটা আপডেট আছে, আরেকটা আপডেট বলতে সেটাও GECKO রিলেটেড। একজন আমাকে একটা GECKO দিছে, তো সেটাকে একটু দেখাই। ওটা এটার ভিতরে আছে, এখন ওইটা পুচকু ছোট, সম্ভবত এটা ফ্যাট টেল GECKO নামে পরিচিত। দেখি কি অবস্থা। এই যে পুচকু বাচ্চাটা, এই যে দেখেন ফ্যাট টেল কীভাবে বুঝবেন, দেখেন এই বাচ্চা অবস্থায় কিন্তু ওর টেল শর্ট এবং অনেক ফ্যাট, এই জন্য এটা ফ্যাট টেল GECKO বলে। এটা যখন বড় হবে তখন ওর টেল আরও মোটা হবে। এই দেখেন ওর কালার কি সুন্দর না, মাশাআল্লাহ। এই যে যদিও বড় হইতে হইতে প্যাটার্ন অনেকটা চেঞ্জ হতে থাকে, জানি না কি কালার কি প্যাটার্ন আসে। তো এটা ওর থাকার জায়গা, এখানে রেখে দিলাম। আর অবশ্যই আপডেট পাবেন, আপডেট দিব, যেহেতু ব্রিডিংয়ে দিছি, যেহেতু ব্রিডিং বক্স দিয়েছি খুব শীঘ্রই ডিম দিবে, তো সেটা আপডেট অবশ্যই আপনাদেরকে দিব। তো সেজন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর হ্যাঁ, আমার ভিডিও অনেকে দেখেন সাবস্ক্রাইব করেন না, অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ চ্যানেল গ্রো হতে থাকলে নিজেরও ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে। তো এখন থেকে ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।